বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, আজকের আমাদের আলোচনার বিষয় হলো কিভাবে RF scale নির্ণয় করতে হয়। তো এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম কি করে স্টেটমেন্ট স্কেল নির্ণয় করতে হয়, আজকে আমরা জানবো কি করে RF scale নির্ণয় করতে হবে। তো এখানে একটা সলিউশন দেওয়া হয়েছে যে when the map distance is 1 semi and the ground distance is 500 meter, then calculate the RF। তো RF এর নিয়মটা কি? যাহাই স্কেলের সূত্র তাহাই RF এর সূত্র। মানে RF এর সূত্রটা হচ্ছে map distance by ground distance. আমরা এখানে ম্যাপ ডিস্টেন্স কত পাচ্ছি? 1 সেমি, এবং গ্রাউন্ড ডিস্টেন্স কত পাচ্ছি? 500 মিটার। তো এটা কি কাটাকুটি যাবে? কাটাকুটি যাবে না, কারণ এদের দুজনের ইউনিট আলাদা আছে। তো আমায় কী করতে হবে? এই 500 মিটারটাকে সেমিতে কনভার্ট করতে হবে। তার জন্য কী করতে হবে? আমরা আগেই মুখস্থ করেছিলাম ইউনিটগুলো, where 1 semi equal to 100 semi, মানে 1 meter equal to 100 semi। তো আমাদের এই 500-র সাথে 100 গুণ করলে সেটা সেমিতে কনভার্ট হয়ে যাবে, তার মানে 1/50,000। তাহলে RF হচ্ছে 1/50,000 সেমি, না 1 সেমি বাই 50,000 সেমি যাহা আছে সেই সেমি সেমিগুলো কেটে যাবে, কেটে গেলে কি হবে? RF হচ্ছে 1:50,000। So the RF is 1:50,000। এটা হয়ে গেল মেট্রিক পদ্ধতি অথবা CGS পদ্ধতির অঙ্ক। এরকমই একটা ব্রিটিশ পদ্ধতির অঙ্ক দেখে নেওয়া যাক। ব্রিটিশ পদ্ধতি দেওয়া হয়েছে কীরকম না, when the map distance is 2 inch and the ground distance is 2 mile, then calculate the RF। কী করতে হবে? Map distance by ground distance আমরা একটু আগেই জানলাম। ম্যাপ ডিস্টেন্স কত পাচ্ছি আমরা? 2 ইঞ্চি, এখানে 2 ইঞ্চি লিখেছি। গ্রাউন্ড ডিস্টেন্স কত পাচ্ছি? 2 মাইল, আমরা 2 মাইল লিখেছি। এবারে কি করতে হবে? এই 2 ইঞ্চি আর 2 মাইল যেহেতু ইউনিট আলাদা আছে, তাকে এই মাইলটাকে আমাকে ইঞ্চিতে কনভার্ট করতে হবে। তো এখানে 2 ইঞ্চি আর 2 মানে 1 মাইল সমান কত? 63360 ইঞ্চি, এটা আমরা সবাই জানি। তো এখানে কি করতে হবে? 2 ইন্টু 63360 এটা গুণ করলে হবে 126720 ইঞ্চি। তাহলে 2 ইঞ্চি বাই 126720 ইঞ্চি। এবার কি করতে হবে? 2 দিয়ে কাটাকুটি করতে হবে, 2 একে 2, আর 2 দিয়ে এটাকে কাটাকুটি হলে 63360 চলে আসছে। তাহলে এখানে ইঞ্চিগুলো লেস হয়ে যাবে, কারণ ইঞ্চি ইঞ্চি কেটে যাচ্ছে। কারণ আমরা জানি কি RF হচ্ছে একটা ইউনিট লেস নাম্বার, RF হচ্ছে ইউনিট লেস স্কেল। এটাকে আমরা CGS পদ্ধতি বা ব্রিটিশ পদ্ধতি সবেতেই বার করতে পারি। তো 1/63360 মানে এটার কথাটার অর্থই হচ্ছে 1:63360। তার মানে so the RF is 1:63360। আশা করছি আমি বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু আলোচনা করব, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আজকের মতো এখানেই, thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.